আর একটা ওষুধ খাওয়াবো। সকালে খাওয়াইছিস তো? আমি ভাত খেয়ে একটা খাওয়াবো।
ক্যামেরায় উঠে গেল। আওয়াজটা বোঝা যাবে না বলতে ফোনের জন্য। হবে না, বাসন্তী আসলে খালি মাছ পাতা।
আমার কুমড়া দিয়া রানী রানী তো কুমড়ো দিয়ে মাছ পাতা।
কুমড়ো দিয়ে মাছ পাতা, একদম। মাছ পাতা দেখে ক্রাশ খাই না, মাছ পাতা দেখে ক্রাশ খাস না।
বাবা।
খারাপ কাঁদ কাঁদ
পাত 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 পাত।
ওমা কাঁদো সত্য সবসময় মুখে এইসব, যেই দেখে ক্যামেরা অন করবো সেই আমি যাবি বলবে।
পাত কাটবো, পাত কাটবো, পাত কাটবো, পাত কাটবো, পাত কাটবো, পাত কাটবো,
এই যখন পকেট এটা বের হয় তখন দেখবা খালি।
পাত কাটবো, পাত কাটবো, পাত কাটবো, পাত কাটবো, পাত কাটবো, পাত কাটবো।
মানুষ আমার ক্যামেরায় এইটা শোনা যাবে ভাত করবো।
কি কইছে? যাব না।
তোর মায়ের দেখি যাইতে কয়, কি করু?
তুই নাকি ভেটকি মাছ খাবি না?
তো তোর মা যাইতে কয় কিসের কারণে যে সেটা নিজে বোঝে, বুঝতে গেছে, যাইতে নিয়ে গেছে। কি করবো?
বাড়ি চলে যাওয়ার আগে একটু খেয়ে নে ভালো করে।
মাথা তুমি না লাগে তুমি
মাথা মাছের মাথা খাও, এটা মাথা 14টা খাম না, করে দাও।
লেজা খা, মাথা খা।
না, মাথা খাবো।
মাথা দেবো, মাথা দেবো, মাথা দেবো, তুই খা।
তুই খা, তুই খা,
হ্যাঁ, তুই পারি ও পারে না মাছ খেতে। আমি তোর জন্য আমি এমনি ছোটো নিয়েছি।
তুই খা, আর দুটো নিলে খেয়ে নে। আমি কম খাই,
সকালবেলা আমার সাথে কিরম করলো জানিস? আমি শুধু বলছি কি, মাছ ভাজা ভাজছি, এদিকে ভাতটা ভাজছি, আপনি একটু আমার সাথে একটু মশলাটা বেঁকে দেন, একটুখানি জিরা আর আদাটা।
তোমার মা এই আমরা চলে যাচ্ছি, ওনাকে কিছু বলার দরকার নেই, উনি খেতে আসলে আসবে, না আসলে না আসবে, যা পারে করুক।
আমি বলবো না তো, আমি ওনাকে কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবো না। আমারে বলে কি না, আমার এখন ব্যাংকে যাইতে লাগবো জিজ্ঞেস করতে। আমার
বাবা, বিছানা ঘরটা দেখাস না, ঘরের অবস্থা খারাপ।
থাক না।
আমাকে একটা কুমড়ো দাও।
দেখো
এই বাড়িতে কিছু গুছানো থাকবে না, গুছানো থাকলে কি হবে? যে দেখো, এটা হচ্ছে বড়টার তো জ্বর এসেছে, বড়টা জ্বর এসেছে, বড়টা কাঁথা মুড়িতে ঘুমাচ্ছে। আর এটা দেখো, শান্তি নাই। বাপের বাড়ি আসবা, যেইখানে যাবে সেইখানেই দাঁড়াবে।
আর না,
খা খা, কেনে কেনে।
তোর মায়ের যাইতে কয়, মায়ের যে কিসের জন্য যাইতে কইছে হেটা হে বুদ্ধিটা তারপরে কয় নাই যে কিসের জন্য যাইতে কইছে। সেই জন্য মায় কইছিল।
আমরা মাছ পাতায় খেতে খুব ভালোবাসি, যে কোনো মাছ, কলা পাতায় বল।
আর ভাত না, তাই তুমি তো ভাত দেবো।
না।
না ভালো, মাছের ঝোলে দিয়ে মাছের পাতায় পাতায় খেতে, যে বাঙ্গাল না আমরা, বাঙ্গালের জন্য। যে খাও খাও খাও, ভালো করে খেয়ে নাও বাবার বাড়িতে। আবার বাড়ি চলে যেতে হবে। শুনতিকে টাটা দিয়ে দিচ্ছি সবাই মিলে। এটা হচ্ছে ক্যানিং পার্টি, এটা হচ্ছে খড়দা পার্টি। হ্যাঁ, টুং টাং আওয়াজ। ঠাকুমাকে সাথে নিয়েছি, বলছে খড়দায় অত দূর যাবো না, বোনের বাড়িতে যাবে, বোনের সাথে একটু থাকবে কদিন। কি রোদ বাবা।